আসসালামু আলাইকুম, doctor Mohammad Tanvir Ahmed, graduate natural medicine and surgery. বরাবরের মতোই রাসায়নিক, সিনথেটিক, কেমিক্যাল নির্ভরের বিপরীতে ন্যাচারাল মেডিসিনের সমাধান নিয়ে আজকে আমরা যে বিষয়টা সম্পর্কে জানব এবং বুঝব এবং তার সমাধান খুঁজব সেটা হচ্ছে ফ্রিকেল। ফ্রিকেল একটি স্কিনের ডিজিজ, সাধারণত মুখে দেখা যায়। আপনারা স্ক্রিনে দেখানো ছবিটির দিকে লক্ষ্য করুন, তাহলে সহজেই বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি। এবং এ থেকে পরিত্রাণ পেতে আমাদের ইউনিক এবং কমন একটি মেডিসিন বা হার্বস হচ্ছে ছোলা। আপনারা নিয়মিত ছোলাটা খেতে পারেন। সেই সাথে যেটি খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো ছোলাকে পেস্ট করে আক্রান্ত স্থানে ব্যবহার করুন। দেখবেন এ সমস্যা থেকে অচিরেই মুক্তি মিলবে ইনশাল্লাহ। সুতরাং সুস্থ থাকতে রাসায়নিক, কেমিক্যাল নির্ভর সিনথেটিক মেডিসিন কেন? সুস্থ থাকতে রাসায়নিক, সিনথেটিক, কেমিক্যাল নির্ভর ঔষধ যথাসম্ভব পরিহার করুন, ন্যাচারাল মেডিসিন ব্যবহার করুন। আর সুস্থ থাকতে অবশ্যই অবশ্যই স্রষ্টার কাছে প্রার্থনা করুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।